বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এই ফলটার নাম কি কেউ যদি জানেন তাহলে অবশ্যই জানাবেন। এই ফলটা কিন্তু ডায়াবেটিক্সের জন্য অনেক উপকারী। আর এই যে জামের মতো যেগুলো দানাগুলো দেখছিলেন, এগুলো কিন্তু ছুলে খেতে হয় বাদামের মতো। তো বাচ্চাদের জন্য একটু চটপটি তৈরি করেছি আজকে, বাসায় চটপটিটা তৈরি করেছি। তো বাচ্চারা চটপটি খাবে অনেক দিন পর, তো বললাম যে ঠিক আছে আমি তৈরি করে দিই। আর এই তো রেডিমেড ফুচকা এগুলো ভেজে নিয়েছি, তো এখন ওদেরকে দিয়ে দিচ্ছি। ওরা এই যে চটপটিটা উঠিয়ে নিয়েছে, আর কালার দেখে বোঝা যাচ্ছে খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। তো বাহিরে না খেয়ে যদি আমরা ঘরে এভাবে চটপটি তৈরি করে খেয়ে দেখি তাহলে কিন্তু খুব ভালো লাগে, বাহিরের থেকে অনেকটাই ফ্রেশ হয়। আর যেহেতু হোমমেড চটপটি। তো এখানে যে আমার বাচ্চা আবার ওই ফলটা নিয়ে একটু নাড়ানাড়ি করছিল, আর আমি বলছি যে তোমরা বসো আমি দিচ্ছি। প্রচুর গরম পড়েছে, আর এই গরমে আসলে এরকম ঝাল জাতীয় খাবার খেতে গেলে অনেকটাই খারাপ অবস্থা হয়ে যায়। তারপরও অনেক লোভনীয় খাবার যেহেতু লোভ সামলাতে পারছিলাম না, সেই জন্য চটপটি তৈরি করে নিলাম। আর এই তো ফুচকাও কিন্তু আমার ভাজা কমপ্লিট। ফুচকাগুলো দেখতেই পাচ্ছেন অনেক ফুলেছে, একেবারে গোল গোল হয়েছে। আর আমার ডিম সিদ্ধ করাও হয়ে গিয়েছে, এখন ডিমটা দিয়ে পরিবেশন করে নিব। বাসায় তৈরি ঝটপট চটপটি। আর চটপটি কিন্তু সবাই কম বেশি তৈরি করতে পারেন, সেই জন্য আর শেয়ার করলাম না যে চটপটিটা আমি কিভাবে তৈরি করেছি। চটপটি মশলাটা আমি বাহির থেকে রেডিমেড যে মশলা আছে সেইটা নিয়ে নিয়েছি, চাট মশলা। আর এরকম মশলা থাকলে কিন্তু আর কিছুই লাগে না। তো সব কিছু একসাথে দিয়ে মশলা দিয়ে আমি একসাথে রেডি করে রেখেছিলাম, যাতে বাটিতে উঠিয়ে নিয়ে উপর থেকে ডিম আর ফুচকা দিয়ে দিলেই রেডি হয়ে যায়। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে। সবাইকে চটপটির দাওয়াত রইল, যে সকল মিষ্টি মিষ্টি আপুরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্টস করেন তাদের জন্য, আর অনেক ভালোবাসা আমার আপুদের জন্য, মিষ্টি মিষ্টি আপুদের জন্য। তো এই যে অনেকগুলো রসুন নিয়ে চলে এসেছি সেজো জায়ের বাসায়। আমার সেজো জা থাকে আমার বিল্ডিংয়ের চারতলায়, আমি থাকি ছয়তলা। তো চিন্তা করলাম সেজো জা চা খাওয়ার দাওয়াত দিয়েছে, সকালে নাস্তা খেয়েছি আর ফোন দিল যে আসো আমার এখানে চা খেয়ে যাও। তো চিন্তা করলাম খালি খালি বসে সময় নষ্ট করব না, সেজো জায়ের ওখানে যেহেতু চা খাবো তাহলে কিছু রসুন নিয়ে যাই। আর এই রসুনগুলো ছুলতে কিন্তু অনেক সময় লাগে, যার জন্য রসুন নিয়েছি। আর এই যে তিনজন মিলে ছুলে নিয়েছি। আমার বড় যা চলে এসেছে আগেই বাসায়, যেহেতু বড় ভাসুর অসুস্থ, আমি একটু পরেই আসলাম রসুন ছুলে কমপ্লিট করে নিয়ে। আর যেহেতু ছোটো খালু আছে, ছোটো খালু চলে যাবে সৌদি আরব, আমার বাসায় এসে উঠেছে, তাড়াতাড়ি রান্নাও করতে হবে। তো সব কিছু মিলিয়ে একটু তাড়াহুড়ার ভিতরে আছি, যার জন্য আজকে আর বেশি একটা রেসিপি শেয়ার করব না, শুধু মাছের ডিম ভাজা রেসিপিটাই শেয়ার করব। তো এখানে আমি আজকে রুই মাছের ডিম ভাজি করব ঝটপট করে, ভাজি বা ভুনা যে যেটা বলতে পারেন। তো ভুনা বললেই হয়, যেহেতু এখানে আমি কিছুটা মশলা অ্যাড করব ডিম ভুনাই, সেজন্য এটা ভুনাও বলা যায়। তো এখানে আমি প্রায় এক কাপের একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই ডিম ভুনায় কিন্তু একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে। তো পেঁয়াজটা দিয়ে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আর এই যে মাছের ডিমটা কিন্তু আমি একদম পরিষ্কার করে নিয়েছি পানি ঝরিয়ে। এখন এটা আমি মশলার ভিতরে দিয়ে দিব। আর এদিকে আমার পেঁয়াজটাও ফ্রাই হয়ে এসেছে, এবার এখানে আমি রসুন পেস্ট দিয়ে দিব। তো বাচ্চারা যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু আর কোনো ঝামেলাই করে না খাবার নিয়ে, চোখ বুজে এক প্লেট ভাত ওরা খেয়ে নেয়। তো এই রেসিপিটা আমি যেদিনই তৈরি করি আমার টেবিলে কিছুই থাকে না, শুধু বাটি ছাড়া, ডিমগুলো শেষ হয়ে যায়। তো আশা করি আমার অন্যান্য আপুদের ক্ষেত্রেও এরকম হয়। আর যে বাচ্চারা অবশ্যই এরকম ডিম খেতে পছন্দ করে না তারাও খেয়ে নিবে যদি এভাবে রেসিপিটা আপনারা তৈরি করে বাচ্চাদের সামনে দিয়ে দেখবেন। যেহেতু আমার বাচ্চারা পছন্দ করে, আশা করি সকল বাচ্চারাই পছন্দ করবে। তারপর সকলের চাহিদা তো একরকম নয়, ঠিক না? তো যাই হোক, আমি এই যে মশলাগুলো এখন কিন্তু আমি কষিয়ে নিলাম। আর যখন একটু তেল এসে ছেড়ে দিবে তখন এখানে আমি ডিমগুলো দিয়ে দিব। আর প্রচুর গরম পড়েছে, সকলে কিন্তু একটু বেশি বেশি পানি খাবে, শরবত খাবে, স্যালাইন খাবে, যতটা সম্ভব একটু ঠান্ডা জায়গায় থাকার চেষ্টা করবে, না হলে বা অনেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। আর স্কুল তো বন্ধই চলছে, লেখাপড়ার অবস্থা খুবই খারাপ, জানি না বাচ্চাদের ভাগ্যে কি আছে, স্কুল বন্ধ, লেখাপড়া নেই, কি হবে না হবে কিছু বুঝতেই পারছি না। তো যাই হোক, আমরা বেশি বেশি দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার যেন বৃষ্টি দেন, বাচ্চাদের লেখাপড়ার সিস্টেমটা আবার আগের মতো যেন হয়ে ওঠে। তো সেই দোয়াই করছি সকল বাচ্চাদের জন্য। আর এই তো আমি এখন এটা একটু সিদ্ধর জন্য পানি দিয়ে দিলাম, ডিমটা সিদ্ধর জন্য। তো এই পানি দিয়ে আমার ডিম সিদ্ধ হয়ে যাবে, আবার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে।
তো আমি কিন্তু এই ফাঁকে ডিমটা চুলায় দিয়ে কিন্তু আমি গোসল নামাজ সব কিছুই সেরে এসেছি, চুলাটা একেবারে কমিয়ে দিয়ে। আর এখন কিন্তু মশলা দিলে একটু গ্যাস থাকছে, গ্যাসের সমস্যাটা একটু কমেছে, যাক আলহামদুলিল্লাহ। না হলে তো আমার ইন্ডাকশনে রান্না করা লাগতো। তো ডিমে এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতাম, যেহেতু ধনে পাতা নেই সেই জন্য আর দিতে পারলাম না, বাসায় যেটা ছিল সেটাই দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। আর আমার আপুদের কাছে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর ডিমের রেসিপিটাও কেমন হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এবার আমি এই যে টেবিলে দিয়ে দিব। আর এই তো টেবিলটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার খাবার সার্ভ করে দিব, বাচ্চারাও খেয়ে নিবে, যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছে। তো আমি আরও অন্যান্য রেসিপিও করব। তো প্রথমে ডিমটাই ভেজে নিলাম যাতে বাচ্চারা খেয়ে যেতে পারে, বাহিরে কোচিংয়ে যাবে। আর এটা হলো সন্ধ্যা থেকে আবার ভিডিও শুরু করলাম। আপনাদের ভাইয়া বাহির থেকে এসেছে, তো ওকে এক গ্লাস শরবত তৈরি করে দিচ্ছি। তো ওকে শরবত দিয়ে আবার আমার বড় মেয়ের মিস এসেছে, তাকেও এক গ্লাস শরবত দিব। তো সেই জন্য আমি একটু বেশি করে শরবত তৈরি করে নিলাম, যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমে বাহির থেকে এসে আপনাদের ভাইয়া ক্লান্ত হয়ে পড়ছে। তো বাহিরে না গেলে তো হবে না, পুরুষ মানুষের বাহিরে অবশ্যই যেতে হবে, যেহেতু কর্মব্যস্ততায় তাদের জীবন। আমরা যেমন ঘরে থেকে অসুস্থ হয়ে পড়ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি, তারা কিন্তু বাহিরে আরও দ্বিগুণ পরিশ্রম করছে। তো এই যে এখন মিসের শরবতটা দিয়ে দিব। আর এই যে যেহেতু আমার ভাসুর অসুস্থ, তার বড় মেয়ে এসেছে, আর এই যে নাতিন, তো আমার ভাসুরকে আমার বড় যা একটু খাওয়াই দিচ্ছে, সে নিজে হাতে খেতে পারে না। তো সবাই আমার বড় ভাসুরের জন্য দোয়া করবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন খুবই দুর্বল হয়ে পড়েছে, খাওয়া দাওয়াও সেভাবে করছে না। তো ডাক্তার ডায়ালিসিসের কথা বলেছিল, কিন্তু ডায়ালিসিস নেওয়ার মতো শক্তি আসলে নেই, সেজন্য আর ডায়ালিসিস করা হয়নি। তো ইনশাল্লাহ আমার ভাসুরকে নিয়ে আমরা গ্রামের বাড়িতে চলে যাব। আর আমার বাসায় কিন্তু অনেক মেহমান এসেছে, কিন্তু আমি অনেক ব্যস্ততার জন্য ভিডিও করতে পারিনি, একটু কিচেনে ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছেন। বাসায় মেহমান আসলে গৃহিণীদের বেশিটা সময় কিচেনেই কেটে যায়। তো যাই হোক, অনেক আনন্দ লেগেছে বাসায় কিন্তু মেহমান আসলে আমার অনেক ভালো লাগে। আর যদি এরকম আমার বড় যা বা ননদ আসে তাহলে তো অনেক ভালো লাগে। তো আমার ননদই এসেছে, ননদের মেয়ে এসেছে, ননদের ভাসুররা এসেছে দেখতে। এক এক করে সবাই এসে দেখে যাচ্ছে আমার বাসায়। আর এই হলো আমার দেবর বসে আছে, আর আপনাদের ভাইয়া এই যে দাদার সাথে কথা বলছিল যে কি সমস্যা হয়েছে না হয়েছে, কেমন লাগছে। তো আমার দেবর দেখেই চলে যাবে, রাত 11টায় ওর গাড়ি, তো থাকতে পারছে না, যেহেতু ওর চাকরি করেন সেজন্য বলছে যে না থাকা সম্ভব না, ছুটি নেই, সেজন্য দেখেই চলে যাবে।
তো বললাম যে খাওয়া দাওয়া করে তারপরে যাও, তো খাওয়া দাওয়া করে তারপর বের হয়ে পড়বে। আর এদিকে বাচ্চারা একটু বাহিরে খেয়ে আবার আমার জন্য একটা চিজ জাতীয় একটা খাবার এনেছে। তো এই খাবারটা আসলে আমার কাছে একটুও ভালো লাগেনি, চিজ দিয়ে তৈরি, এটা গরম হলে বলে টেস্টি লাগতো, আমার বড় মেয়ে বলছিল। তো যাই হোক, একটু খেয়ে তারপর ওদেরকে দিয়ে দিলাম। আর এদিকে দারাজ থেকে আমার একটা প্রোডাক্ট এসেছে, আমি প্রায় 4টা প্রোডাক্টের অর্ডার দিয়েছি, তো একটা এসেছে। তো আজকে আমি 225 টাকা দিয়ে 6টা বয়ম কিনেছি। তো বয়মগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কিন্তু একদম সিম্পলের ভিতর বলে আমি নিয়ে নিয়েছি। আর চিন্তা করলাম বাহিরের থেকে দামটা একটু সম্ভবত কম নিয়েছে, আর কম নিয়েছে নাকি একই রকম দাম বাহিরেও, এটা অবশ্যই জানাবেন, আমি কিন্তু জানি না। 6টা আমার কাছ থেকে ডেলিভারি চার্জ সহ নিয়েছে 225 টাকা। তো এই যে সুন্দর কিউট কিউট 6টা বয়েম আর পট, অনেকে বয়েম বলে অনেকে পট বলেন। তো যাই হোক, আশা করি আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।